ব্ল্যাক অ্যান্ড ব্লু এর অর্থ কী? অপশন উত্তম মধ্যম, কালো নীল, ধূসর নাকি রঙিন? সঠিক উত্তর উত্তম মধ্যম। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Option vitamin A, vitamin C, vitamin D নাকি ভিটামিন ই? সঠিক উত্তর ভিটামিন এ। এক হাজার চব্বিশের বর্গমূল কত? অপশন বাইশ, বত্রিশ, বিয়াল্লিশ নাকি বাহান্ন? সঠিক উত্তর বত্রিশ।
এই ধরনের অঙ্ক বের করার সবথেকে সহজ পদ্ধতি হলো সম্ভাব্য অপশনটাকে বেছে নেবেন, তারপরে ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারাই গুণ করবেন। আশা করি উত্তরটা দ্রুত বের করতে পারবেন। চোখের বালি উপন্যাসটির লেখক কে? অপশন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্যারীচাঁদ মিত্র, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি কাজী নজরুল ইসলাম? সঠিক উত্তর অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর। ভানুসিংহ কার ছদ্মনাম? অপশন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম নাকি জসীমউদ্দীন? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর।
বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? অপশন একশো চৌত্রিশতম, একশো পঁয়ত্রিশতম, একশো ছত্রিশতম নাকি একশো সাঁইত্রিশতম? সঠিক উত্তর একশো ছত্রিশতম। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন কত সালে গঠিত হয়? অপশন উনিশশো একাত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে, উনিশশো তিয়াত্তর সালে নাকি উনিশশো চুয়াত্তর সালে? সঠিক উত্তর উনিশশো তিয়াত্তর সালে। বনি আদম কাব্যগ্রন্থটির রচয়িতা কে? অপশন গোলাম মোস্তফা, কাজী নজরুল, শেখ ফজলুল করিম নাকি যতীন্দ্র মোহন বাগচী? সঠিক উত্তর গোলাম মোস্তফা। হাজার বছর ধরে উপন্যাসটি কার লেখা? অপশন আনিস চৌধুরী, প্যারীচাঁদ মিত্র, জহির রায়হান নাকি জসীমউদ্দীন? সঠিক উত্তর জহির রায়হান।
তৎপুরুষ সমাস কোন পদ প্রধান? অপশন পূর্বপদ, পরপদ, অন্যপদ নাকি সমস্ত পদ?
সঠিক উত্তর পরপদ প্রধান। নিচের কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর অপশন সি।